আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভাল বিডি থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দর্শক আপনাদের জন্য নিয়ে এসেছি ড্রায়ার মেশিন। ড্রাই ফুডের ব্যবসা কিংবা ঘরে বসে নিজস্ব প্রোডাক্টগুলোকে ড্রাই করার মাধ্যমে দীর্ঘদিন সংরক্ষণ করে আপনি যে সাপোর্টটি পেতে চাচ্ছেন তার জন্য অনবদ্য এই মেশিনটি আমরা অলরেডি আপনাদের জন্য তৈরি করছি এবং এটির বিভিন্ন সাইজ কিন্তু আপনাদের জন্য আমরা রেডি করে রেখেছি। দর্শক, আমাদের এখানে এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সবচেয়ে ছোট ড্রায়ার মেশিন, ছোট মিয়া। এই ছোট মিয়া মূলত হচ্ছে 2 ফিট লম্বা উচ্চতায় এবং পেছনের দিকে 2 ফিট, পাশে 18 ইঞ্চি। এবং এই সিস্টেমটিতে আপনারা যদি একটু ভেতরের দিকে খেয়াল করেন, এটি কিন্তু চমৎকারভাবে এটিতে ড্রয়ার গুলোকে অ্যাড করা আছে 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি। এবং দেখুন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের যে ড্রয়ার গুলো, সেই ড্রয়ার গুলো কিন্তু অলরেডি আপনাদের জন্য আমরা প্রোটেক্ট করে রেখেছি, তৈরি করে রেখেছি। এবং এই মেশিনগুলোতে প্রত্যেকটি ড্রয়ার গুলো কিন্তু অনেক হ্যাভি এবং দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, যেটি অন্যান্য যে বাহির থেকে আনা মেশিনগুলো সেটিতে কিন্তু সম্ভব না। আর এটিতে ছিদ্রযুক্ত ট্রে গুলো ব্যবহার করা হয়েছে। মূলত এই ছিদ্রযুক্ত ট্রে গুলো আপনারা তখনই ব্যবহার করবেন যখন কোনো শাক সবজি, ফল মূল স্লাইস করে আপনার শুকাবেন, তখন এটি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এবং একই সাথে যদি আপনার বিভিন্ন ধরনের ভেষজ পাতা বা এই ধরনের পাতাগুলো শুকাতে চান, তার জন্য কিন্তু এটা অত্যন্ত প্রয়োজনীয়। আর যখন আপনি কোনো মশলা শুকাবেন, বিশেষ করে ডাল, ডাল জাতীয় পণ্য কিংবা বিভিন্ন ধরনের মশলা, তখন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এই ধরনের ট্রে গুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। দেখুন এই ধরনের স্টেনলেস স্টিলের যে ট্রে গুলো রয়েছে, এই ট্রে গুলো কিন্তু অত্যন্ত চমৎকার এবং এই স্টেনলেস স্টিলের ট্রে গুলোতে কিন্তু 1 ইঞ্চি পর্যন্ত হাইট করা আছে। আর আমরা কিন্তু একমাত্র আপনাদের জন্য আপনাদের প্রয়োজন বুঝে এইটিকে পরিবর্তন পরিবর্তন করে দিতে সক্ষম। তাই যে কোনো ক্ষেত্রে অবশ্যই সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সাথে পরামর্শ করে আপনারা যে কোনো ধরনের এই ধরনের ড্রায়ার মেশিন কিন্তু তৈরি করতে সক্ষম হবেন। এই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে যে ড্রায়ার মেশিনটি আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু 8টি ড্রয়ারের সাপোর্ট রয়েছে। আপনি চাইলে এটিকে আরো বেশি বাড়াতে পারবেন। আমরা এই সমস্ত ড্রয়ার গুলোকে চায়নার অনুকরণে 18 ড্রয়ার পর্যন্ত করে থাকি। সেক্ষেত্রে মাত্র 1 ইঞ্চি করে ব্যবধান থাকবে, এখানে কিন্তু 2 ইঞ্চি করে ব্যবধান রয়েছে, যার কারণে আপনি কিন্তু এখানে তুলনামূলকভাবে মোটা স্লাইস করা প্রোডাক্ট গুলোকে কিন্তু দিয়ে অনায়াসে শুকোতে পারবেন। দর্শক, আমরা একটু ভেতরের দিকটা দেখার চেষ্টা করি। এই ভেতরের দিকটা যদি আমরা দেখি তাহলে কিন্তু অনায়াসে আমরা দেখতে পাবো পেছনে থাকা ফ্যানগুলো কিন্তু ভেতর থেকে যে হিটার রয়েছে তার মাধ্যমে তৈরি হওয়া সমস্ত টেম্পারেচার কিন্তু এর মধ্যে দিয়ে সার্কুলেশন হয়ে উপরে তৈরি থাকা ফ্যানটির সাহায্যে এখান দিয়ে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে বাহির দিয়ে। দেখুন, আমরা একটু উপর থেকে দেখার চেষ্টা করছি, এখানে কিন্তু একটি অ্যাডজাস্ট ফ্যান সাপোর্ট রয়েছে, যার মাধ্যমে ভেতরে তৈরি হওয়া সমস্ত ময়েশ্চার কিন্তু অনায়াসে বেরিয়ে যাবে। এবং এখানে কন্ট্রোল প্যানেলটি দেখুন, কত চমৎকার করে কন্ট্রোল প্যানেলটি দেওয়া আছে। শুধুমাত্র অন সুইচের মাধ্যমে আমরা পুরো সিস্টেমটিকে অন করতে পারি এবং এখানে আমরা কত ডিগ্রি তাপমাত্রা শুকোতে চাচ্ছি সেটি অনায়াসে শুধুমাত্র পুশ করে দেখেন আমরা 44, 54, 64 আমরা এখান থেকে সেট করে নিলাম। এবং এখানে আমাদের যে টাইমারটি রয়েছে সেটিও কিন্তু আমরা মিনিট, সেকেন্ড, ঘন্টা আমরা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবো। যতটা সময় আমরা মেশিনটি চালাতে চাই সেটি কিন্তু এখান থেকে দিতে পারবো। এবং একই সাথে এখানে কিন্তু কত ভোল্টেজে আমাদের মেশিনটি চলছে, কত অ্যাম্পিয়ারে মেশিনটি চলছে সেটি কিন্তু আমরা একসাথে দেখতে পাবো। মেশিনটি ফাংশনই থাকা অবস্থায় এখান থেকে কিন্তু এর সাহায্যে আমরা মেশিনটি চলছে সেটি অপারেশন বুঝতে পারবো এবং মেশিনটি যখন একেবারে সবকিছু বন্ধ হয়ে যাবে তখন সেফটি মোড কিন্তু এখানে আমাদেরকে দেখাবে। তো এই ধরনের চমৎকার একটি অপশন আপনি ঘরে বসে কিন্তু আপনার ঘরে 220 লাইনেই চালাতে পারবেন। এর জন্য কিন্তু বাণিজ্যিক 440 লাইনের কোনো প্রয়োজন নেই, থ্রি ফেজ লাইনের কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র এর মধ্যে প্রোডাক্ট দিয়ে কিন্তু অনায়াসে আপনার পক্ষে ড্রাই করা সম্ভব এবং ড্রাই ফুডের ব্যবসা কিন্তু পরিচালনা করা সম্ভব, কি না শোকাতে পারছেন। অতএব আপনি এই ধরনের একটি চমৎকার মেশিনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল করে আমাদের কাছ থেকে আপনি এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের এই পণ্যগুলোর প্রাইসের বিষয়টি হচ্ছে আপনাদের কাছে সবার আগে বারবারই আমাদের কাছে আসছে। সেক্ষেত্রে আমরা এখানে ডাবল শিট দিয়ে যেটি করেছি আপনারা খুব ভালো করে দেখতে পাবেন। আমরা এখানে যে ডাবল শিটের মাধ্যমে প্রোডাক্টটি তৈরি করেছি এই প্রোডাক্টটি মোট 55,000 টাকা। আর যারা এটি সিঙ্গেল শিটে করবেন তাদের জন্য এটির প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা। এবং দর্শক, এর মধ্যে যে ট্রে গুলো রয়েছে এই ট্রে গুলোর উপরেও কিছুটা নির্ভরশীল, কেননা ছিদ্রযুক্ত যদি হয় সেক্ষেত্রে অবশ্যই প্রাইসটি বেশি হবে, আর যদি ছিদ্রযুক্ত ট্রে ছাড়া নর্মাল ট্রে হয় তাহলে সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু কিছুটা কম। তো দর্শক, এই ধরনের একটি চমৎকার পণ্য সরাসরি পেতে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের সাথে বিস্তারিত জানতে কথা বলুন। আমাদের এছাড়াও 12 ড্রয়ারের 5 ফিট উচ্চতার এবং 24 ড্রয়ারের 5 ফিট উচ্চতার দুটি মেশিন আলাদা রয়েছে, যার মূল্য যথাক্রমে 95,000 টাকা থেকে 1,55,000 টাকা পর্যন্ত। তো দর্শক, আমরা ইন্ডিয়া কিংবা চায়না অথবা ইউরোপিয়ান প্রোডাক্টগুলো থেকে সম্পূর্ণ বেরিয়ে এসে আপনাদের জন্য সবচেয়ে বেটার সাপোর্ট আমাদের দেশীয় প্রযুক্তি, দেশের এনভায়রনমেন্টের জন্য সাপোর্টিভ এই ধরনের ড্রাই মেশিনগুলো এখন আপনাদের জন্য তৈরি করছি সগর্বে। তাই অবশ্যই দেরি না করে আপনার হালাল ব্যবসাটাকে সামনে এগিয়ে নিতে এই ড্রাই মেশিনটির জন্য সরাসরি আমাদের শোরুমে ভিজিট করুন অথবা এখনই কল করে আপনার মেশিনটি সংগ্রহ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ ধরনের চমৎকার ভিডিও অবশ্যই আবারও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ততক্ষণ পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।